সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল ছটা। সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর তোমরা যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের blog. তো সকালে ঘুম থেকে উঠে ছাদে গিয়ে একটু হাঁটাচলা তো করি প্রত্যেক দিন, তারপর নিচে নেমে এসে খেয়ে নিয়েছিলাম একটু কিশমিশ ভেজানো জল, আর তারপর কিন্তু চাটা খেয়ে এখন দেখো চলে এসেছি ঘরটা গুছিয়ে নিতে। আর এই যে জানলাটা, এটা খুললেই কিন্তু দেখা হয়ে যায় ছোটদির সাথে। তো মাঝে মাঝে এরকম দেখা হয়ে যায়, দাঁড়িয়ে একটু আমিও কথা বলি, গল্প করে নিই, ছোটদিও একটু কথা বলে গল্প করে নেয়। আর কি বলতো, আমাদের এই দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেক মানুষই কিন্তু যে যার নিজের কাজে ব্যস্ত। সত্যি কথা বলতে ওই একটা সময় করে দাঁড়িয়ে বা বসে গল্প করার মতো সময় আমাদের কারোরই নেই। তাই যখন মুখোমুখি হয়ে যাই তখন কিন্তু দুজনে একটু কথা বলে নিই। এতে কি হয়, মন মেজাজটাও ভালো থাকে আর কাজ করার এনার্জিটাও বজায় থাকে। সারাদিন সংসারের মধ্যে আর কি সংসারের কাজ নিয়েই আমরা প্রত্যেকেই ব্যস্ত হয়ে থাকি, কিন্তু আশপাশের মানুষজনের সাথে একটু কথা বলাটাও আমাদের প্রয়োজন, জানো তো। প্রত্যেক কাজের মধ্যেও কিন্তু একটা একঘেয়েমি থাকে। একটা কাজ রোজই করতে করতে আমাদের জীবনেও একটা একঘেয়েমি চলে আসে। তো এই একঘেয়েমি কাটানোর জন্যও কিন্তু মানুষ মানুষের সাথে যদি একটু কথা বলে, হাসতে তো আর পয়সা লাগে না, কথা বলতেও টাকা লাগে না। তো এগুলো যদি মানুষ একটু করে তাহলে কিন্তু দু তরফেই সম্পর্ক ভালো থাকে, মন মেজাজও ভালো থাকে। সে কারণেই চেষ্টা করি সবার সাথে সম্পর্ক ভালো রাখার, ভালো করে একটু কথাবার্তা বলার, যাতে নিজেও ভালো থাকি, অন্যকেও ভালো রাখতে পারি। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন ঘরের কাজটা অনেকটা এগিয়ে গেছে। আসলে কি বলতো, এত মানে বড় বাড়ির কাজ, ধরো ওপরটা গিয়ে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে আসলাম, দেখলেই তো সিঁড়ি টিড়িগুলো ঝাড় টাড় দিয়ে নিলাম, তারপর কিন্তু নিচের ঘরগুলো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করি। তো এখন দেখো করে নিচ্ছি সামনের দিকটা ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার। আর ঝাড় দিতে দিতেই কিন্তু অনেকটা সময় চলে যায় জানো তো। ওই যে আমাদের বাড়িতে লুচি রানী আসেন, তো লুচি রানী আসলেই কিন্তু ওনার যে ওই গায়ের লোমগুলো না চারিদিকে এদিক ওদিক সেদিক ঢুকে যা থাকে আর কি, তো সেগুলোকেই ভালোভাবে পরিষ্কার না করলে কিন্তু সমস্যা হয়ে যায়, সেগুলোই পরে আবার উড়ে খাবার দাবারে পড়ার সম্ভাবনা থাকে। সেই কারণে না ভালো করে সবটা ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে নেওয়ার চেষ্টা করি। আর আমি যখনই ঘর মুছি তখনই কিন্তু লাইজল দিয়ে মুছি। আর আমার স্পেশাল দুটো দিন আছে, সেই দুটো দিনে কিন্তু আমি অন্যরকমভাবে ঘর মুছি, যাতে আমার ঘরের নেগেটিভিটি সমস্তটা দূর হয়ে যায়, সমস্তটা দূর হয়ে গিয়ে যেন একটা পজিটিভ মানে ভাব চারিদিকে ছড়িয়ে পড়ে। তো কিছু কিছু টোটকা আছে, কিছু কিছু নিয়ম আছে, আমরা যদি প্রত্যেক দিন আমাদের সংসারের ওপরে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের সংসারটা অনেক উন্নতির দিকে যাবে। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে করে নিয়েছিলাম রুটি, আর এখন একটু বসিয়ে দিচ্ছি মায়ের জন্য গরম গরম চা। তো মা সকালবেলা দুবার চা খায় জানো তো, একবার সকালে তো মর্নিংয়ে যে মানে চাটা দিই সেটা তো খাই, আর একবার বেলার দিকে যখনই মানে টিফিন টিফিন খাওয়া হয় তখন একবার করে চা খায়। তো এখন এই যে টিফিন টিফিন খাওয়া হবে, আজকে জলখাবারে করে নিয়েছিলাম একটু আলুর তরকারি, রুটি, সাথে ছিল সিঙ্গাপুরি কলা, এই সব দিয়ে আর কি জলখাবারটা কমপ্লিট করে নেওয়া হবে। আর আজকে হঠাৎ করেই মেয়ে এখন বলছে যে ওর স্কুলে একটু যেতে হবে, স্কুল থেকে একটা মেসেজ দিয়েছে, তো একটা সার্টিফিকেট আছে সেটা ওদের জমা দিতে যেতে হবে। এবার মেসেজটা না হয়তো কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছিল, দেখা হয়নি। আর হঠাৎ করে এভাবে শুনে কখন কি করবো আর কি ভেবে উঠতে পারছিলাম না, সে কারণে ঝটপট করে একদিকে ভাত একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের মধ্যে একটু ঢেঁড়স ভাতে একটু আলু ভাতে দিয়ে দিয়েছিলাম। আর মাকে বলেছিলাম আপনি একটু দেখুন আমি আসছি। আসলে কি বলতো, একটা সময়ের মধ্যেই তো স্কুলে পৌঁছাতে হবে, সেই সময়টা আর কি উল্লেখ করে দিয়েছে যে অমুক টাইমের মধ্যে আসতে হবে, জমা দিতে হবে জিনিসটা। তো সেই কারণে আর কি ঝটপট করে ওই ডাল ভাত বসিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বাড়ি ফিরে দেখছি মা ডাল ভাত সমস্তটাই আর কি করে ফেলেছে। আর কি বলতো, বাড়ি আসতে আসতে না অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর স্কুলের কাজ দেখবে করতে করতে কিন্তু একটা বেলা হয়েই যায়, স্কুলে যেতে হবে, তারপর লাইন ফাইন দিয়ে সেই সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে সেই সার্টিফিকেটটা জমা দিতে হবে, অনেক রকম হ্যাপা থাকে জানো তো। যাই হোক, স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতো। তারপর বাড়ি ফিরে স্নান টান করে নিয়ে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজোটা সেরে নিতে।
আর তোমরা প্রত্যেকেই জানো আমার কিন্তু পুজো করতে বেশ কিছুটা সময় লাগে, কারণ আমি প্রত্যেক ভিডিওতেই বলি আমি ওই ঝটপট করে পুজো করতে পারি না, একটু ধীরে সুস্থে একটু শান্তিতে যেন কোনো কিছুটা না থাকে এভাবে কিন্তু পুজোটা করি। আর পুজো করার পর ঠাকুরকে সাজানোর পর এত সুন্দর লাগে যে আমি নিজেই চোখ ফেরাতে পারি না। তখন মনে হয় বসে বসে একটু ঠাকুরকে দেখি, একটু মানে আর কি নিজের মনের কথা বলি, নিজের মনের কষ্টের কথা বলি। দেখো আমরা প্রত্যেকেই কিন্তু মানুষ, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু হয়তো গোপন কষ্ট থাকে, যেগুলো হয়তো আমরা মানুষ মানুষের সাথে বলতে পারি না। সেই কষ্টের কথাগুলো আমরা মানুষকে না বলে যদি ঈশ্বরের কাছে সমর্পণ করি, তাহলে আমার মনে হয় সেই কষ্ট বা ব্যথার উপশম খুব তাড়াতাড়ি হয়। এটা আমার ধারণা, এটা আমার বিশ্বাস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, দেখো ওই যে দুপুরবেলা বললাম তেমন কিছু রান্নাবান্না করিনি, হয়ওনি সময়ের অভাবে, আর হচ্ছে সেই কারণে ভাবলাম যে যা হবে রাতের দিকে। তো ফ্রিজে একটু পনির ছিল, তো সেটাই আর কি একটু গ্রেভি করে নিয়েছি, কিছুই নয়, একটু আদা জিরে বাটা, টমেটো পেস্ট এই সমস্ত দিয়েই আর কি মশলাটা করে নিয়েছিলাম। নুন লঙ্কা হলুদ তো কমন মশলা, এগুলো তো দিতেই হবে। তারপর এই ভেজে রাখা পনিরগুলো দিয়ে ফুটিয়ে নিয়ে একটু হালকা মিষ্টি দিয়েছিলাম। আসলে কি বলতো, নিরামিষ তরকারিতে না একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, সেই কারণে হালকা একটু মিষ্টি দিয়েছিলাম। বেশ দুর্দান্ত হয়েছিল জানো তো। আর মন তো পনির খায় না, তাই ওর জন্য আবার একটু এই চাকা চাকা করে আলু ভাজা করে দিয়েছিলাম। জানি না ওই আলু ভাজার মধ্যে কি পায়, ওই লক্ষ্মী পুজোর সময় করি তো ওটাই খেয়ে ওর খুব ভালো লাগে। তবে আজকে বলছিল যে ওই লক্ষ্মী পুজোর সময় যে মা তুমি আলু ভাজাটা করো আর আজকে নর্মাল দিনে যে আলু ভাজাটা করো, তার টেস্ট, দুটো টেস্ট কিন্তু আকাশ পাতাল তফাৎ। এটা তো হওয়ারই, কারণ পুজোর প্রসাদ, পুজোর ভোগের প্রসাদ তার মানে স্বাদ আলাদা, আর সেই জিনিসই একইভাবে তুমি রান্না করে অন্য সময় খাবে তার স্বাদ কিন্তু আলাদা হবে, সেই রকম স্বাদ কিন্তু তুমি পাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন দেখো তোমাদের সাথে শেয়ার করছি এই যে আমাদের পাড়ায় কালী পুজো হলো, তো আমার বাড়ির সামনে থেকেই আর কি দেখা যাচ্ছিল, আমার ওই ওখানে না গেলেও চলতো, তবুও গেলাম একটু সামনাসামনি প্রোগ্রামটা করে নিতে। আসলে একটা বিচিত্রা সন্ধ্যার আয়োজন করা হয়েছিল আমাদের পাড়ার আর কি পুজোর তরফ থেকে। তো প্রত্যেক বছরই প্রায় হয়ে থাকে, কোনো কোনো বছর হয়তো কোনো সমস্যার কারণে হয়ে ওঠে না, তবে এই বছর কিন্তু আবার সেই বিচিত্রা অনুষ্ঠান হয়েছে, খুব সুন্দর হয়েছিল বিচিত্রা অনুষ্ঠান। বাইরে থেকে সব শিল্পীরা এসেছিলেন, তারা গান টান করছিলেন, তো বেশ সন্ধ্যাটা বেশ ভালোভাবে কাটলো। তো ওই তরকারিটা করে চলে গিয়েছিলাম একটুখানি ওই প্রোগ্রামটা দেখে নিতে। আসলে কি বলতো, পাড়ার মধ্যে এই পুজো হয়ে যাবার পর একটু ছোটখাটো প্রোগ্রাম হলে বেশ ভালোই লাগে জানো তো। আর এই পুজোটা শুরু হবার আগেও কিন্তু একটা ছোট্টখাট্ট পাড়ার সঙ্গীত সন্ধ্যা বলো বা নৃত্য সন্ধ্যা বলো, সেটাও হয়েছিল। তো সেখানে আমরা অংশগ্রহণ করতে পারিনি, যেহেতু মনের পড়া ছিল, তো সেই পড়াটা আগে, তারপর কিন্তু এই সমস্ত জিনিস। তো সেই পড়তে নিয়ে যাওয়ার ব্যাপার মানে জন্য আর কি ওই প্রোগ্রামটায় মনও অংশগ্রহণ করতে পারিনি, আর আমিও আর সেখানে উপস্থিত হতে পারিনি। তো সেই কারণেই সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওইটা হচ্ছে আমাদের পাড়ার সাংস্কৃতিক অনুষ্ঠান। পাড়ার যত ছোট বড় এমনকি ঘরের বউ মানে ঘরের আমাদের মতো গৃহবধূরাও কিন্তু সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। তো এটা পাড়ার মধ্যেকার ব্যাপার, বেপাড়ার কেউ থাকে না, মানে পাড়ার বাইরের কোনো মানুষকেই ওখানে আর কি অ্যালাউ করা হয় না, সমস্তটাই পাড়ার মানুষদের জুড়ে হয়। তো সেটাই খুব ভালো লাগে জানো তো, বাড়ির প্রত্যেকেই কিন্তু অংশগ্রহণ করে, প্রায় কিছু না কিছু ওই প্রোগ্রামে করে। আমাদের পাড়াটা না খুব জমজমাটি জানো তো, আমার বেশ পছন্দের। আমি কিন্তু এরমভাবেই চেয়েছিলাম একটা ছোট্টখাট্ট পাড়া হবে যেখানে আমার বাড়ির সামনে একটা দুর্গাপুজো হবে, একটা মানে জমজমাটি ব্যাপার থাকবে। ঈশ্বর কোনো না কোনো দিক থেকে আমার কথা কিন্তু শুনেছে জানো তো। যাই হোক, তারপর চলে এসেছিলাম বাড়ি আর করে নিয়েছিলাম রাতের ডিনারের প্রস্তুতি। এখন দেখো করে নিচ্ছি গরম গরম পরোটা, আর ওই যে পনির তো করে রেখেই গিয়েছিলাম। আর ব্যাপারটা হচ্ছে কি, মনের বাপি তার ওই লুচি টুচি খাবে না, তাই হালকা তেল দিয়ে কিন্তু তেল ব্রাশ করে ওকে করে দিচ্ছি গরম গরম পরোটা। যে পরোটাটা খা মানে আর কি খেতে বেশ সুন্দরই লাগে জানো তো, খুব একটা খারাপ লাগে না। কারণ তেল অনেকটা দিয়ে পরোটা ভাজলে সেই তেলের সেই পরোটার স্বাদ একটু আলাদা হয়, আর এভাবে পরোটা করলে তার স্বাদ কিন্তু একটু আলাদা হয়। যাই হোক, দুটো পরোটাই কিন্তু খেতে ভালো লাগে। এই যে বললাম মনের ওই গোল গোল আলু ভাজা আর লুচি, আর আমাদের জন্য ছিল পনির আর এই গরম গরম লুচি। তো চলো, আর এই যে মায়ের জন্য পরোটা রয়েছে একটা, যেটা খাবে একটা পরোটা রেখেছি, জানি না কি খাবে, পরোটা খাবে কি লুচি খাবে, তো সেটাই আর কি খেতে দিয়ে নেবো। তো চলো আমরা রাতে ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, তবে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ অনেক ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।